হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি উদ্যোক্তা হতে চান? উদ্যোক্তা হতে চাই বললাম আর হয়ে গেলাম, এমনটা কিন্তু নয়। আপনাদের সাথে আজকে আলোচনা করব কিভাবে উদ্যোক্তা হওয়া যায় বা উদ্যোক্তা হয়ে সফল কিভাবে হবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন, সফল উদ্যোক্তা হতে গেলে কি করণীয় তা কিছুর Idea আপনাদের সাথে শেয়ার করব আজকে। উদ্যোক্তা হতে গেলে কি কি করতে হয়, কিভাবে সফল হতে হয় সে বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। আজকের টপিক হলো অনলাইনে সফল উদ্যোক্তার কি কি গুণাবলী। অনলাইনে সফল উদ্যোক্তা হতে গেলে প্রচণ্ড ধৈর্যশীল হতে হবে। ক্রেতা আপনাকে হাজারটা প্রশ্ন করবে, তার উত্তরটা আপনাকে ধৈর্য সহকারে দিতে হবে। যত প্রশ্নই করুক বিরক্ত বোধ হওয়া যাবে না। কথা আর কাজে এক থাকতে হবে, এতে করে ক্রেতা আপনার উপর আস্থা ঠিক থাকবে। আপনি প্রোডাক্ট দেখালেন একরকম কিন্তু পাঠালেন অন্যরকম, এটা করা যাবে না। তাই আপনার কথার কাজের মধ্যে এক থাকতে হবে। অবশ্যই সৎ হতে হবে। সততা ছাড়া কোনো কাজে সফলতা আসে না, আসলেও সেটা ক্ষণস্থায়ী, কখনই চিরস্থায়ী হবে না। তাই সৎ থেকে কাজে এগিয়ে যেতে হবে। যেহেতু আমাদের অনলাইন বিজনেস, তাই আমাদের পার্সোনাল ব্র্যান্ডিং গড়ে তুলতে হবে। উপস্থিত বুদ্ধি থাকতে হবে, ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকতে হবে। ভয় পেলে হবে না যে আমি এই কাজটা করলে লোকসান হয়ে যাবে, এত কিছু চিন্তা করলে হবে না। ঝুঁকি নেওয়ার মানসিকতা তাই থাকতে হবে অবশ্যই। নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। নিজের সিগনেচার পণ্য শনাক্ত করতে হবে। পণ্যের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এটা সবসময় খেয়াল রাখতে হবে। পণ্যটা যাতে ভালো মানের হয়। আপনি যদি পণ্যটা ভালো মানের রাখেন তাহলে একটা ক্রেতা বারবার আপনার রিপিট ক্রেতা হবেই হবে ইনশাআল্লাহ। তাই পণ্যর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। নিজের পণ্য সম্পর্কে ধারণা থাকতে হবে, যাতে ক্রেতা প্রশ্ন করলেই তার আপনি প্রতিটা উত্তর দিতে পারেন। এই জন্য আপনার যে কাজটা করবেন সেই পণ্যটা নিয়ে সম্পূর্ণ ধারণা রাখতে হবে, যাতে ক্রেতা এই পণ্যটা নিয়ে যে কোনো প্রশ্ন করলেই আপনি সাথে সাথে উত্তর দিতে পারেন। পণ্য ভালো হবার পাশাপাশি আপনার ক্রেতা হ্যান্ডলও মুখ্য ভূমিকা পালন করে। ক্রেতার সাথে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না, ভুলেও খারাপ ব্যবহার করা যাবে না। ক্রেতার কথা যদি আপনার রাগও হয়, সেখানেও আপনার রাগকে কন্ট্রোল করে ক্রেতার সাথে ভালো ব্যবহার করতে হবে। তাহলে সেই ক্রেতা আবার বারবার রিপিট ক্রেতা হবে আপনার।
যদি কোনো ক্রেতা পণ্য নাও নেয়, তাকে অন্তত কথার শেষে ধন্যবাদ দিতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তাহলে এই ক্রেতা যদি এখন আপনার থেকে সেই পণ্যটা নাও নেয়, তাহলে পরবর্তীতে সেই ক্রেতাই আবার আপনার কাছে আসবে আপনার ভালো ব্যবহারের জন্য। এতে করে পরবর্তীতে সে যদি কোনো অনলাইনে কেনাকাটা করতে যায়, সেই পণ্য ক্রয়ের সময় আপনার কথাই আগে ভাববে। তাই অবশ্যই ভালো ব্যবহার করতে হবে। তীব্র ইচ্ছাশক্তি। আমরা যারা উদ্যোক্তা হতে চাই তারা কাজ করতে গেলে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়। পারিবারিক সমস্যা, টাকার সমস্যা, সময় দিতে পারি না, সংসারের চাপে বিভিন্ন সমস্যায় পড়ে হতাশ হয়ে উদ্যোগটা মাঝপথে বন্ধ হয়ে যায়। একমাত্র তীব্র ইচ্ছাশক্তিই পারে আমাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে। যত কিছুই হোক আমরা চালিয়ে যাব, এই মনোভাব নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা যদি ধরি যে এই সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে, বিভিন্ন কাজের সমস্যার কারণে আমরা আমাদের উদ্যোগটাকে চালিয়ে নিয়ে যেতে পারি না, বা আমরা যদি চিন্তা করি আমাদের হাতে সময় কই, এগুলো চিন্তা করলেই কিন্তু আর আমরা এগিয়ে যেতে পারবো না। আপনি যদি মনোবল ঠিক রাখেন, তীব্র ইচ্ছাশক্তি রাখেন, তাহলে আপনাদের সময় এমনিতেই বের হয়ে যাবে, হাতে কয়েক ঘন্টা এমনিতেই বের হয়ে যাবে। তাই তীব্র ইচ্ছাশক্তি থাকতে হবে একজন উদ্যোক্তার, ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে। সফল উদ্যোক্তা সবাই হতে চাই, কিন্তু হতে পারে কয়জন? একজন সফল উদ্যোক্তার পিছনে অনেক পরিশ্রমের গল্প থাকে, অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়, অনেক পরিশ্রম এবং শক্তিশালী মানসিকতার হতে হয়, প্রকৃতপক্ষে অনেক পরিশ্রমী হতে হয়। এখানে হতাশা বলে কোনো কথা নেই। হতাশ হয়ে যাওয়া মানেই হেরে যাওয়া। হতাশাকে দূরে ঠেলে ফেলে নিজেকে শক্ত করে ধৈর্য ধরে পরিশ্রম করলে ইনশাল্লাহ একদিন সফল ব্যক্তির উদ্যোক্তার কাতারে আপনার নামও লেখা সম্ভব। তাই খুব ধৈর্য সহকারে উদ্যোক্তার জীবন পার করতে হয়। আর উদ্যোক্তা মানে কি? একজন উদ্যোক্তা আর একজন ব্যবসায়ী কিন্তু এক নয়। উদ্যোক্তা হচ্ছে আপনি কোনো একটি পণ্য নিয়ে নিজের সৃজনশীলতাকে কাজে লাগালেন, বা একটি পণ্য মার্কেট থেকে কিনে সে পণ্যটাকে নিজের সৃজনশীলতা কাজে লাগিয়ে সেটাকে কেনাবেচা করলেন, এটাকেই উদ্যোক্তা বলে।
কাজের মাঝেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আমি নিজেও কিন্তু একজন উদ্যোক্তা। আমি এই উদ্যোগের কাজ শুরু করেছি প্রায় অনেক বছর হয়েছে। এর মাঝে অনেক পিছিয়ে গেছি, অনেক সময় হতাশ হয়ে গেছি, তারপরেও আবার ফিরে এসেছি। সেখান থেকে আমার উদ্যোগের পিছনে আমার একটা পেজ করেছি, এখন বর্তমানে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো এরকম করে একটা মানুষ ধাপে ধাপে এগিয়ে যায়। তো হতাশ না হয়ে আপনারাও যদি যে কাজটা নিজে ভালো পারেন সেই কাজের উদ্যোগ নিয়ে সেই কাজ সম্পর্কে ডিটেলস আরও ভালো করে জেনে সামনে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনিও একদিন সফল উদ্যোক্তা হয়ে দেখাতে পারবেন সবাইকে। এই যে দেখছেন আমি এই কাজটা করতেছি, এই কাজটাও কিন্তু আমার একটি উদ্যোগের কাজ। আমি যে অনলাইন বিজনেসটা করি সেই বিজনেসের একটা অর্ডারের কাজ এটা ছিল। এর আগেও আমি সেম ডিজাইনের হয়তো অন্য কালার কম্বিনেশনের মাধ্যমে করেছি, কিন্তু সেটা দেখি ক্রেতা আমাকে কালার চেঞ্জ করে অর্ডার করেছে। তো আমার কিন্তু এখানে ভিডিও করে আপনাদের সাথে কথাও হয়ে যাচ্ছে, পাশাপাশি আমার কাজের উদ্যোগটাও চালিয়ে যাচ্ছি। তো এভাবেই আপনারা এগিয়ে যাবেন। তারপরেও যদি ডিটেলস কিছু জানতে চান, কোনো প্রশ্ন থাকে, সেটা অবশ্যই আমার কমেন্ট অপশন আছে, সেখানে কমেন্ট অপশনে আপনারা গিয়ে আপনাদের মতামত জানাতে পারেন বা কি জানতে চান সেই সম্পর্কে ডিটেলস জিজ্ঞেস করতে পারেন। আমি আমার যথাসাধ্য সম্ভব আপনাদের কমেন্টে রিপ্লাই করে সেই প্রবলেমগুলো সলভ করতে সাহায্য করব। তো চলুন পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন।
যেহেতু আমি এই কাজটা আগেও দেখিয়েছি, আগের ভিডিওর লিঙ্কটাও আমি এখানে এই ভিডিওর মধ্যে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন কাজের ডিটেলসটা। সেই জন্য এখানে আমি আর কাজ সম্পর্কে বেশি কিছু বলিনি, আমি উদ্যোগ সম্পর্কে আলোচনা করেছি। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা যদি দেখলেন এবং কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার ভিডিওতে আমার কথাগুলোর মাধ্যমে আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কথা বলতে বলতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। তো সবাই আমাকে এভাবেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।